Hello guys, welcome back another blog. তো আজকের ব্লগটা খুবই স্পেশাল হবে, কারণ আজকের ব্লগটা সম্পূর্ণ ডিফারেন্ট হবে আগের ব্লগগুলো থেকে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা টাইটেল এবং থাম্বনেইল দেখেই বুঝতে পারতেছেন। তো আজকের ব্লগে আমার সাথে যাবে আমার বন্ধু ফখরুল। ফখরুল বাড়ি থেকে পিক করে নিছি, ওর বাইকটা নিতে বলছি, ও নেয় নাই। তো আচ্ছা যাই হোক, আমার বাইক আছে, সমস্যা নাই। তো আর কথা না বাড়িয়ে যাওয়া যাক। So let's start.
Won't you say why you're a stranger now? Your eyes escaping mine when I sit you down. Don't you feel like we're holding on onto a fairy tale, but the magic's gone? Been months of bluffing the blushing.
তো আমরা এখন আছি পদুয়া বিশ্ব রোডের কাছাকাছি আছি।
Yeah, I'm kicking the
hello, আমরা এখন চলে আসছি পদুয়া বিশ্ব রোড। তো আমরা এখান থেকে এখন সোজা ইউটার্ন নিব। ইউটার্ন নেওয়ার পরে আমরা সোজা চলে যাব হচ্ছে গিয়ে ফেনীতে। ফেনীতে গিয়ে ওইখানে নাস্তা করব। তারপর নাস্তা করার পর আমরা ডিরেক্ট আমরা যেখানে আজকে যাওয়ার জন্য প্ল্যান করছি ওইখানে যাব। সাথেই থাকুন আর ব্লগটা এনজয় করুন।
history set. Ooh, yeah. I think it's time to talk. Kinda missing how we kicked it off. Always in overdrive, now the feeling's lost. Blind to notice, we've been losing touch. Long gone fairy tale, yeah, we killed the rush. Been months.
তো আমার কালকে রাত্রে ওয়েল নিতে মনে ছিল না বাইকে, যার কারণে এখন এখানে ওয়েল শেষ হয়ে গেছে। এখন আমরা পাশাপাশি ওয়েলের এ আছে, পাম্প আছে, সো সমস্যা নাই, সাথে থাকুন। 1000 টাকা দিয়ে দেন। হ্যাঁ, 1000 টাকা দিয়ে দেন।
I think it's time to talk. Ooh, yeah. I think it's time to talk.
তো অবশেষে আমরা বাইকে তেল নিয়ে নিলাম, আবার দেখলেন। তো আর আশা করি আর কোথাও দাঁড়াবো না, তো যাওয়া যাক।
Be true to Forget how it felt from the outset, hopeless to reset. Ooh, yeah. I think it's time to talk.
তো আমরা এখানে নাস্তা করব, আর নাস্তা করার পরে আমরা সোজা রওনা দিব আমাদের গন্তব্যে।
Escaping mine when I sit
তো আমাদের নাস্তার পর্ব শেষ, আমরা এখন সোজা চলে যাব সীতাকুণ্ডু।
stranger now. Your eyes escaping mine when I sit you down. Don't you feel like we're holding on onto a fairy tale, but the magic's gone? Been months of bluffing the bushes and faking.
তো গাইজ আমরা এখন আছি সীতাকুণ্ডুর খুব কাছাকাছি, এখান থেকে আর 2-3 কিলোমিটার হবে মেবি। তো যাই হোক, আমাদের যাওয়ার প্ল্যান ছিল সীতাকুণ্ডু চন্দ্রনাথ পাহাড়ে। তো ওইটাতে আমরা যাচ্ছি না এখন আপাতত, আমরা যাচ্ছি সোজা এখান থেকে গুলিয়াখালী। তো গুলিয়াখালী সমুদ্রতে সৈকতে যাব। তো আমাদের সাথে যারা থাকার কথা ছিল, ঢাকা থেকে আসছে মাসুদ ভাইয়া সহ, তারা এখন সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়টাতে ঘুরতেছে। তো আমাকে ওইটাতে যাওয়ার জন্য বলছে, আমি ওইটাতে যাব না, আমি হলো গিয়ে গুলিয়াখালি থাকবো। তো থাকলে দেন তারা ওইটা ঘুরে আবার আসবে, আসার পর আমরা সবাই আবার অ্যাড হবো। তো ব্লগটার সাথেই থাকুন, এনজয় করুন।
Forget how it felt from the outset, hopeless to reset. Ooh, yeah. I think it's time to talk. Every time we say goodbye, they all see that it's a lie. 'Cause we always give it one last try. Yeah, you've watched me break 1,000 times. Now I'm all alone, 'cause you never show. You say you will, but then you don't. That's how it goes. Don't wanna know. I'm turning off my mind so I get by. I just wanna be happy, happy tonight. Happier tonight.
এই জায়গাতে এই জায়গাতে না,
আমি বাইক ঢাকা থেকে কিনছি, এই জন্য ঢাকা মেট্রো। ঢাকায় ছিলাম 2 বছর।
আমাদেরটা নাম, আমাদেরটা এখনো নাম্বারই করি নাই।
বাবা নামাজ ছাড়া চলে আসছেন।
না, আমাদেরও ভাই ব্রাদার আসতেছে বুঝছেন, ওনারা হচ্ছে গিয়ে ওই যে চন্দ্রনাথ মন্দিরটা দেখতেছে। তো আমি বলছি যে আমি ওইটাতে যাবো না, আমি ওইটাতে আগে গেছিলাম। তো আমি বলছি যে আমি ওইখানে যাবো না, আমি মানে রাস্তা খেয়াল নাই আর কি।
I just wanna be happy, happy tonight.
যাওয়া যাইতো না তো মনে হয় বাইক লিয়ে, আর যাওয়া যাবে না। না এইটা পরে, আগে তো না যায়,
আর ওই দিক দিয়ে আমি যাওয়া যায়, একটু পজিশন দেখি। হ্যাঁ, একদম গাড়ি ওইখানে পার্কিং করুন।
এখন তো নাই না, জোয়ার শেষ না,
জোয়ার থাকলে এখানে পানি থাকে তো, নৌকা দিয়ে যাওয়া লাগে।
এখান পর্যন্ত চলে আসে। হ্যাঁ রে বাপরে,
নৌকা দিয়ে যাওয়া লাগে তখন, এমনি যাওয়া যায় না।
দোকান এটি ডুবে না পানিতে? এটি দোকান পর্যন্ত আসে না পানি?
না, দোকান
আচ্ছা, তো আমরা এখন আছি গুলিয়াখালি। তো গুলিয়াখালি চলে আসছি। তো আমরা এখন বিচের দিকে যাব,
Won't you say why you're a stranger now? Your eyes escaping mine when I sit you down. Don't you feel like we're holding on onto a fairy tale, but the magic's gone? Been months of bluffing the blushes and faking the butterflies. Wake up.
বোটগুলো নিয়ে যাওয়া লাগে। সো এখন যেহেতু জোয়ার নাই, সো আমরা হাইটে যাচ্ছি। So let's go.
Ooh, yeah. I think it's time to talk. Ooh, yeah. I think it's time to talk.
ঘোরা শেষ ভাই,
I think it's time to talk. Ooh, yeah. I think it's time to talk. Ooh, yeah. Be true to what we are. Forget how it felt from the outset. Hopeless to reset.
চলে যাচ্ছেন ভাইয়া?
হবে।
আমাদের ট্যুর শেষ।
I think it's time to Kinda missing how we kicked it off. Always in overdrive, now the feeling's lost. Blind to notice, we've been losing touch. Long gone fairy tale.
হরিণ আসে
হরিণ আছে, বাঘ নাই।
হরিণ আছে, হরিণ, হরিণ আর মহিষ আছে।
বাঘ আমরা খাই।
এই যে হরিণগুলি,
ওই যে হেঁটে কই হরিণ আছে।
ওই যে হরিণ আছে দুইটা ধরে দুইটা, ওই যে দুইটা হরিণ আছে
কি এর ছাগলের ছাও? এ না না, না পিনিক আছে, এটি হরিণ কয় ছাগলের ছাও।
লাল হরিণ না হরিণ ভাই, ওটি হরিণ।
ওই তো ওই কয় ছাগলের ছাও।
ওই যে তোরটা আছে না, আমি চাইতে পারতেছি, আমার আরো বেশি সমস্যা।
আবার আডে আমি চুলা করে ধরে পিটান দরকার।
হ ভাই চেষ্টা করতেছি, বলেন ভাই সমস্যা নাই। কিরকম লাগছে ভাইয়া?
শিওর তাহলে যাওয়ারই দরকার নেই
তাহলে ব্যাক করি ভাই, এত কষ্ট করে হাইটে হাইটে যাও
ভাই। ম্যাচ আছে, ম্যাচ আপনার কাছে?
ভাই। এখানে কেউ ম্যাচ নিয়ে রায়হান ম্যাঙ্গো ভাই, নতুন চ্যানেল ভাই, বুঝছেন?
আজকেই সাবস্ক্রাইব করুন।
আগেরটা ভাই রোস্টিং করে কপিরাইট স্টিক খাইয়া ব্যান হয়ে গেছি, বুঝছেন?
রোস্টিং করছে কে?
আমি করছি, আমি রোস্টিং করে পরে কপিরাইট স্টিক আসছে, পরে চ্যানেলটাই বন্ধ হয়ে গেছে।
এই জায়গায় ভিড় করবে আইলে সমস্যা, ম্যাচ পাওয়া যায় না। আপনি এখানে আসার সময় প্রতিদিন একটা করে ম্যাচ নিয়ে আসবেন,
দোকানগুলো খোলা থাকলে পাইতেন ভাই।
আমাদের অসুবিধা না হয়।
সমস্যা নাই, আপনাদের জন্য 3-4টা রাখি দিবে।
কই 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 কই
যান ভাই, একজন একজন করে যান, কেউ পড়েন না আবার ভাই।
বললে তো আপনার লিগে মজা হইব।
হ্যাঁ ভিডিও করতেছি ভাই,
তাহলে একজনের ফালা দিবা ইচ্ছে কি নয়নরে ফালা দিবা।
ব্লগটা ইন্টারেস্টিং হইব তাইলে ভাই।
মহিলা টিলা সবাই বললো
আমি তো ট্রেনিং লইছিলাম বেটা। লাইনগুলো আমার রে
ভাই আপনি সামনে কেন, এখানে একজনের পড়ানোর সম্ভাবনা আছে।
আসেন ভাই,
সবাই জুতা খুললে চলে এলাম ভাই, জুতাই খুললো না।
টান দিলি না ভাই, তো ব্লগে আছে। Thank you.
আমি নয়নের অপেক্ষা আছি, পড়বো।
এর লেগে উনি লাভে দেয় নাই,
না
দাঁড়াও, আমি তোমারে সুন্দর
আরে পিছা করে দিল।
উনি নামতেই তো পারবো না এবার।
পুরা
না
আরে ভাই নামেন এদিকে, সমস্যা নাই, কাদার মধ্যে পা দেন ভাই। ভাই আমরা ছাড়া তো আর কেউ নাই গুলিয়াখালীতে।
এই যে কতগুলো ব্রিজ গেল না একসাথে।
সকালবেলা আসছিল নাকি ভোর ভোরে?
ভোরেই আসে, ভোর 5টা 4টার দিকে যখন
থাকে কই এটি, থাকে কই হরিণটি, থাকে কই? ভিতরে না?
আগে শুধু হরিণ আসছি আর কিছু।
চলেন ভিতরে যাই, চলেন ভিতরে যাই।
জিয়াউর রহমান ছাড়ছিল হরিণগুলো।
এখনো বাইচে আছে না? জিয়াউর রহমান তো মেরে গেছে,
জিয়া রহমান তো এই সেক্টরে ছিল মুক্তিযুদ্ধের সময়।
তাহলে হরিণটি আছে
ওইটা নিয়ে সন্দীপ একটা এখানে সন্দীপ যাওয়া যায়
মনে হইতেছে। এই আসলাম উদয় আসলাম। হ্যাঁ ইয়াতে বোট এডি করে নেয় তো, এখানে বোট না কি জানি থাই তো, এডিট করে যাওয়া যায় না।
20 মিনিট যাবি।
উদয় আসলাম মনে হয় যে তেলের টাকা লস। সবচেয়ে আমার পিছনে যে দিকটা দেখা যাইতেছে ওইটাই খুব বেশি সুন্দর লাগছে, কারণ ওইটা পুরাই সুন্দরবনের মতো লাগতেছে। তো যারা আসবেন ওই পাশটা থেকে ঘুরে আসবেন। আর এই যে এই সাইডটাই হচ্ছে গুলিয়াখালীর মেইন পয়েন্ট। তো এইদিকেও যাবেন, ঘুরবেন পুরাটা। এটাই। ভাই কিছু বলবেন? আপনাদের একলা আসছি, চলে যাচ্ছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখানে ঘুরতে আসছি কিন্তু কোনো লোকজন দেখতেছি না। এখানে ফুটবল খেলতেছি, দেখি বিকেলের মধ্যে কোনো আপু আসেনি। এখনো কোনো আপুকে দেখিনি।
ঠিক আছে ভাই, ওকে। আর কিছু বলবেন? এসব ভাই আর কিছু বলবেন? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাই। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, এই ব্লগটা এখানেই শেষ করতেছি। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা তারা খুব তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন যাতে পরবর্তী আমার ব্লগগুলো আপনি সবার আগে পান। তো আল্লাহ হাফেজ, টাটা।